গাজীপুরের সুলতান ডাইনের কিচেনে কি হচ্ছে বলেন তো? এতগুলো মানুষকে দাঁড় করিয়ে রেখেছে তারা কেন এবং তাদের কিচেনের ভিতরে কি হচ্ছে সেটা দেখার জন্য চলে গেলাম। এই রেস্টুরেন্টে নাকি অনেক মানুষ এসে না খেয়ে বাসায় ফিরে যায়, এটা কেন হয় সেটাও আপনাদেরকে জানাবো এবং তাদের খাবার নিয়ে সবার এত মাথা ব্যথা, বিশেষ করে কাচ্চি আর এটার মাংস নিয়ে। সো সব কিছু নিয়ে আজকে আমি কথা বলবো। এই জায়গাটায় আপনারা কিভাবে যাবেন সেটাও আজকে আপনাদেরকে জানাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। সো আজকে আমি যাচ্ছি সুলতানস ডাইনে, যেটা কিনা আমাদের গাজীপুর জেলার জয়দেবপুরের রেলগেট থেকে একটু সামনেই রাজবাড়ী রোডে
পিটিআই টিচার্স ট্রেনিং সেন্টারের অপোজিট সাইডে অবস্থিত।
আপনাদের সুবিধার্থে আমি আমার কমেন্ট বক্সে সুলতানস ডাইনের লোকেশনটা দিয়ে রাখবো, তাছাড়া আপনারা চাইলে কিন্তু গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারেন এখানে। যাই হোক, অবশেষে আমি রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। তো তাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল পুরো রেস্টুরেন্টটি, দ্যাটস আরও বেশি ভালো লেগেছে। যাই হোক, আমি যাওয়ার পরেই হচ্ছে খাবারটা অর্ডার করে দিলাম। খাবারটা অর্ডার দিয়ে যে এখানে কিছু ছবি তুলছিলাম। সুলতানস ডাইনে আসবো আর এখানে বসে ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। যাই হোক, খাবারের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম আর দেখছিলাম যে অনেক মানুষ অলরেডি চলে এসেছে। আমার ভয় হচ্ছিল আমি যদি খাবারটা না পাই, তাই আমি বেশি কিছু না ভেবে তাদের কিচেনেই ঢুকে গেলাম। ভাবলাম আপনাদের সাথেও তাদের কিচেনের ভিউটা একটু শেয়ার করি যে তারা কিভাবে অ্যাকচুয়ালি কাচ্চিটা বানায়, তৈরি করে আপনাদেরকে কিভাবে সার্ভ করে সেটা একটু দেখাই। এই হচ্ছে সুলতানস ডাইনের সেই ভাইরাল কাচ্চিটা, যেটা নিয়ে আপনাদের এত বেশি মাথা ব্যথা। এই কাচ্চিটা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া অনেক কষ্ট হবে। আমার কাছে তো অনেক বেশি পছন্দ সুলতানস ডাইনের এই কাচ্চিটা, তবে তারা কিভাবে সার্ভ করে সেটি আর কি দেখতে গিয়েছিলাম। একটা পাতিল তো আপনাদের সামনেই খোলা হলো, সাথে সাথে দেখুন যে আরেকটা পাতিলও শেষ হয়ে গিয়েছে, মানে চোখের সামনেই শেষ হয়ে যাচ্ছে সবকিছু। সেটা না দেখতে পেরে এখান থেকে খাবার নিয়ে আমি চলে আসলাম আমার জায়গায়। অনেকেরই কৌতূহল থাকে তাদের কিচেনের ভেতরটা অ্যাকচুয়ালি কেমন, তাই তাদের জন্য আমি কিচেনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এই হচ্ছে তাদের সেই ভাইরাল কাচ্চিটা, যেটা দেখতে খুবই লোভনীয় ছিল, তাই আমি বেশিক্ষণ ওয়েটই করতে পারছিলাম না খাবারটা খাওয়ার জন্য। এই যে দেখুন, এখানে আমি অনেকগুলো খাবার অর্ডার করেছিলাম। কোন খাবারটা আমার কাছে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই বলবো। লাইফে অনেক বেশি চাপ খাই আমি, তাই আমি হচ্ছে বিফ চাপটা তেমন একটা খেতে পারিনি ঝালের জন্য। যাই হোক, এখানে হচ্ছে রোস্ট ছিল, হচ্ছে কাবাব ছিল তাদের, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি ছিল মাটন যেটা, এখানে ছিল হচ্ছে চাটনি, জর্দা, ফিরনি, তারপর হচ্ছে বোরহানি ছিল, বাদামের যে শেকটা হয় সেটা ছিল, তাছাড়াও কিন্তু এখানে বিফ ছিল, আরও অনেক কিছু ছিল আর কি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, বেশি কথা না বলে খাওয়াটা আমি শুরুই করে দিই। তাদের খাবারগুলো আমার কাছে কিন্তু বিশেষ করে কাচ্চিটা অনেক বেশি ভালো লেগেছে। কাচ্চির মাংসটাও খুবই সফট ছিল, খুবই হচ্ছে জুসি টাইপের ছিল, দ্যাটস আরও বেশি ভালো লেগেছে আমার কাছে। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সুলতানস ডাইন কিন্তু সপ্তাহ সাত দিনই গাজীপুরের মধ্যে কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়াই হচ্ছে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকে তাদের খাবারগুলো। বিশেষ করে মঙ্গলবার দিন কিন্তু আমাদের মাওনাতেও তারা কিন্তু ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো আপনারা কিন্তু এটা নিতে পারেন। আর কিভাবে অর্ডার করবেন সেটা একটু বলে দিই। তাদের কিন্তু ফেসবুক পেজ আছে, পেজে তাদের নাম্বারও দেওয়া আছে, প্লাস তাদের পেজেও আপনারা চাইলে নক করতে পারেন। পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন বলি তাদের খাবারগুলো আমার কাছে কেমন লেগেছে। বিশেষ করে তাদের কাচ্চি এবং বোরহানিটা আমার কাছে সব সময় বেস্ট লাগে। এরপর আসা যাক বিফে। বিফটাও ভালো ছিল, তাদের বিফ চাপটাও অসাধারণ ছিল, এত বেশি ঝাল ছিল যা বলার বাইরে। যেহেতু আমার লাইফে অনেক বেশি চাপ, তাই আমি বেশি খেতে পারিনি চাপটা। তো বাকি খাবারগুলো মোটামুটি আমি শেষ করার ট্রাই করেছি। এখানে একটু খাবার নষ্ট হয়েছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কখনোই খাবার নষ্ট করা পছন্দ করি না, বাট আমি আর খেতে পারছিলাম না। যাই হোক, আপনারা কারা কারা জয়দেবপুরের এই সুলতানস ডাইনে খেতে গিয়েছিলেন এবং তাদের খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।